শীতের স্পেশাল আমল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা শীতকালে সিয়াম রাখো, মানে শীতের সিয়াম, শীতকালে সিয়াম রাখো এটা বলেননি, তিনি বলছেন শীতকালে সিয়াম রাখা বিনা যুদ্ধে গনিমত লাভ করা। বলেন সুবহানাল্লাহ। মানে শীতকালে দিন ছোট না, দুই ঘন্টা ছোট, কত ঘন্টা? গরমকালে আপনি সাতটা ইফতার করেন, আর এখন পাঁচটা দশ বারোতে কি ইফতার করতে পারেন। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কি শীতকালে সিয়াম রাখা বিনা যুদ্ধে গনিমত লাভ করা, তো বেশি বেশি সিয়াম রাখেন। আর আরেকটা হাদিস আসছে যে যে ব্যক্তি কষ্ট করে ওযু করে, কষ্ট করে কখন ওযু করে? শীতকালে। বুখারী মুসলিমের হাদিস। তিনি বলছেন আমি কি তোমাদেরকে এমন আমল বলে দিব না যে আল্লাহ পাপ ক্ষমা করবেন, মর্যাদা বৃদ্ধি করবেন? তো বলেন। তিনি বলছেন ইসবাকুল উজুই ফিল মাকারি, কষ্ট হওয়া সত্ত্বেও পরিপূর্ণভাবে অজু করা, মানে শীতকালে কষ্ট হওয়া সত্ত্বেও পরিপূর্ণভাবে কি করা? অজু করা, পায়ে হেঁটে মসজিদে যাওয়া। দুই, আর এক সালাত আদায় করে পরের সালাতের জন্য অপেক্ষা করা, তাহলে আল্লাহ তার পাপ ক্ষমা করবেন, মর্যাদা বাড়িয়ে দিবেন। আর আরেকটা হাদিসে আসছে যে কষ্ট করে অজু করে আল্লাহ তাকে ওই দিনের মতো নিষ্পাপ করবেন যেই দিন তার মা তাকে প্রসব করেছিল।